সকাল সকাল মা এখানে চাল নিচ্ছে রান্না করার জন্য, আর সব কাজ হয়ে গেছে আজকে সকাল সকাল। তা আমি এই ব্রাশ করতে যাবো, এখনও যাইনি, কেননা আমি বিয়ে বাড়িতে যাব না, তার জন্যে মা চালটা একটু বেশি করে নিল যাতে রাত্রেবেলাও আমার হয়ে যায়। আর এদিকে বড়দিদি আমার চা বানাতে চলে এসেছে। প্রত্যেক দিন দেখো কখনো আমি চা বানাই, কখনো দিদি বানায়। আর আমি প্রায় ব্রাশ ফ্রাশ মানে প্রায় না ব্রাশ ট্রাশ করে এসে এখানে দাঁড়িয়েছি নিজেকে একটু আয়নায় দেখবো বলে, আর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করবো বলে। তা দিদি চাটা বানানো হয়ে গেলে আমরা চা খাবো। ছেলেকে এইমাত্র ঘুম থেকে উঠালাম, ছেলেও উঠে গেছে। তা ওকে বললাম ঠিক আছে তাহলে তুই ব্রাশ করে আয়, চা খেতে হবে, চা কিন্তু হয়ে গেছে। তা মা ওই ঘরে বসে আছে চা খাওয়ার জন্যে। আর আমাদের এইদিকে দেখো টেবিল পাখাটা উঠিয়ে রাখা আছে, গরমে সবাই হাওয়া খায়। এদিকে দেখো মা চালও ধুয়ে নিয়ে চলে এসেছে। মানে আমাদের অতটা কিছু করতে হয় না, মা ভালো থাকলে মাই করে দেয়। এদিকে আমার বাবু বিয়েবাড়ির সামনে দাঁড়িয়ে ব্রাশ করছে। আর দেখো প্যান্ডেলটা এমন জায়গায় হয়েছে, লোকজন কিন্তু আমাদের বাড়িতে অনেকজন সকালেও এসেছিলো। তাই ভাবলাম উঠোনটা ঝাড় দেবো, তো উঠোনটা একটু পরে ঝাড় দেবো, আগে রান্নার দিকে একটু গুছিয়ে নিই। ভাতটা বসিয়ে দিয়েছি আর এদিকে তরকারিটা কেটে নিচ্ছি। আজকে কিন্তু আমি খালি আলু পটলের তরকারি বানাবো, আর বেশি কিছু বানাবো না। তো যাই চলো উঠানটা ঝাড় দিয়ে ফেলি। তা উঠানটা ঝাড় দিতে এসেছি, আর এদিকে গাছগুলো সব এমনভাবে দেখো লঙ্কা গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, কি অনেকগুলো লঙ্কা গাছ একসাথে আছে, কিন্তু লঙ্কা কিন্তু একটাও হয় না গাছে। তা ওই দিকে কাজটা সেরে ভাবলাম সিঁড়িটা নোংরা হয়ে আছে, সিঁড়িটা একটু ধুয়ে দিই। আর রোদের তাপে এত গরম হয়ে গেছে তোমাদের কি বলবো। আর বিকেলবেলা একটু মনাকে নিয়ে জুতোর দোকানে চলে আসলাম। মনার একটু জুতো লাগবে, বিয়েবাড়ি যাবে বলে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে তখনই এসেছি। এখন যাবে সাজগুজ করবে, আমি কিন্তু যাব না বিয়েবাড়িতে। তা আজকের ভিডিওটা আমার এতটাই, তোমরা সবাই ভালো থেকো।